রেগুলার ভাতের চাল দিয়ে হাতে তৈরি এই সেমাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার, লিমাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি সেমাই পিঠা। অনেকেই জানো এই সেমাই পিঠা হলো যে আতপ চাল দিয়ে তৈরি করতে হয়, যাকে অনেকেই আবার এই চালটাকে আলু চালও বলে থাকে। তো এই আলু চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে হয়। আর অনেকের বাসায় কিন্তু সবসময় আলু চালের আটা থাকে না, সেজন্য আমি ভাতের যে আমরা রেগুলার যে ভাত খেয়ে থাকি সেই ভাতের চাল দিয়েই আমি এই পিঠাটা তৈরি করেছি। তো কিভাবে তৈরি করেছি আর এটা এত মজা খেতে যে কেউ খেলেও বুঝতে পারবে না যে এটা ভাতের চাল দিয়ে তৈরি। তো এই পিঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অল রাখবে এরকম মজাদার নতুন ভিডিও পেতে হলে। তো কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে ভাতের চাল ভিজিয়ে রাখছিলাম, আর এই চালটা সকালে ভিজিয়ে রাখছিলাম, সারা দিন সারা রাত গিয়ে তার পরের দিন সকালবেলা এ পর্যায়ে চলে এসেছে। এখন এই চালগুলোকে আমি এখন একটা ঝুড়ির মাধ্যমে ভালোভাবে ধুয়ে নিব, যাতে চালটা সারা দিন রাখার জন্য পানিতে অন্যরকম একটা গন্ধ করবে, সে গন্ধ যাতে না করে সেভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি একটা শুকনা পাটা নিয়ে নিয়েছি, যেটাতে আমি চাল বেটে নিব। এই পাটাতে আমি চালটা বেটে নিব। আর চালটা অবশ্যই শুকনো থাকতে হবে, চালে যাতে কোনো প্রকার পানি না থাকে। এইভাবে আমি চালটা গুঁড়ো করে নিয়েছি, আর আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। তো আমি পাটাতেই গুঁড়ো করে নিলাম। তো এ পর্যায়ে গুঁড়োটা কিন্তু মিহি হতে হবে, দানা দানা ভাব যাতে না থাকে। একদমই যে দানা দানা ভাব থাকবে না তা নয়, চাল যাতে না থাকে। চাল চাল হয়ে থাকলে পিঠার আকৃতিটা ভালো হবে না। আটাটা যদি সুজি সুজিও হয়ে থাকে কোনো সমস্যা নেই, লক্ষ্য রাখতে হবে যাতে কোনো চাল না থাকে। তো এইভাবে আমার চালগুলো বাটা হয়ে গেছে। এখন এই চালগুলোকে এখন আমি রোদ্রে শুকোতে দিলাম সারা দিনের জন্য। এভাবে রোদ্রে শুকোনোর কারণে কিন্তু চালের যে একটা এক্সট্রা পানি থাকে সে পানিটা কিন্তু শুকিয়ে যাবে এবং চালটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এদিকে আমি আটাটা কিন্তু পাতলা করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সম্পূর্ণ আটা শুকিয়ে যায়। তো রেখে দিলাম সারাদিনের জন্য। সারাদিন রোদ্রে শুকানোর পরে এ পর্যায়ে বিকেলে আটাটা কিন্তু আমার সুন্দর ঝরঝরেও হয়ে গেছে। এখন পাতিলে কিছুটা পানি গরম করতে দিয়েছিলাম, আর স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে লবণটা গুলিয়ে নিচ্ছি। কিছুটা পানি বাটিতে তুলে নিচ্ছি যাতে পানি আটায় কম হলেও আমি পরবর্তীতে পানি অ্যাড করতে পারি।
তো পানিটা গরম হয়ে গেছে এবং গুঁড়ো করে রাখা আটাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং একটা কাঠির সাহায্যে আমি এগুলো আটা কেড়ে নিব। এভাবে আটা কেড়ে নেওয়া হয়ে গেলে আটাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এ পর্যায়ে পানিটা কম হওয়ার কারণে আমি যে এক্সট্রা পানি উঠিয়ে রাখছিলাম গরম পানি, সেটা দিয়ে দিলাম। পানিটা পারফেক্টলি হওয়ার কারণে ডোটা কত সুন্দর ইজিলি হয়ে গেছে। তো কিছুক্ষণ এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে ম্যাশ করে নিলাম। এভাবে হাত দিয়ে চেপে চেপে আটাটা মাখার পরে এ পর্যায়ে একটা শক্ত ডো হয়ে গেল। শুকনো একটা পাটা নিয়ে নিলাম। পাটায় আমি কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এবং চারপাশে এখন আমি হাতে তৈরি সেমাইটা করে নিব। সেজন্য আমি আটার ডোটাকে একটু লম্বা করে নিচ্ছি, নিজের আকৃতি মতো ঠিক এইভাবে করে নিতে হবে। এভাবে লম্বা লম্বা করে নিচ্ছি আর এটাকে চিকন চিকন করে পাতলা করে নিতে হবে। এ পর্যায়ে পাতলা চলে আসলে একদম অল্প পরিমাণে নিয়ে এভাবে হাত ডলা দিতে হবে। জাস্ট হাতের তালুতে এইটা করে নিতে হবে, তাহলে ইজিলি কিন্তু হয়ে যাবে। আর আটার পরিমাণটা আমি কতটা নিচ্ছি তা দেখিয়ে দিলাম। আর এভাবে করলে সহজেই কিন্তু এভাবে হাতে তৈরি সেমাই হয়ে যাবে। হাতে যদি আটা লেগে যায় তখন এভাবে কিছুটা চালের গুঁড়ি নিয়ে এভাবে ডলা দিলেই কিন্তু সেমাইটা তৈরি হয়ে যাবে। আর সেমাইটা ঠিক এরকম আকৃতির হবে, মাঝখানে একটু মোটা আর দুই পাশে একদমই চিকন। এভাবে সেমাইয়ের আকৃতিগুলো করে নিতে হবে। তো এদিকে আমার সেমাইগুলো ঠিক এ পর্যায়ে করে নিয়েছি, এভাবে সম্পূর্ণ আটাটা করে নিয়েছি। এখন এই আটাটা কেউ দেখলেও বুঝতে পারবে না যে এটা কোন আটা দিয়ে তৈরি করা হয়েছে। আলু চালের আটা ছাড়া এভাবে ভাতের চাল দিয়ে যে এভাবে হাতে তৈরি সেমাই করা যায়, কেউ দেখলেও বুঝতে পারবে না যে এটা ভাতের চাল দিয়ে করা। এখন আমরা নর্মালি হাতে তৈরি সেমাইয়ের পরের স্টেপে যেভাবে আমরা ক্ষীর রান্না করি কিংবা পায়েস রান্না করি, ঠিক সেভাবেই এটা রান্না করতে হবে। তো প্রথমে আমি চুলায় একটা পাতিল নিয়ে সেটাতে আমি কিছুটা দুধ নিয়েছি আর ফ্লেভারের জন্য মশলা দিয়ে দিলাম একটা দারচিনি আর দুইটা সাদা এলাচ। আর এখন দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ আর একটা তেজপাতা। এই হলো আমার মশলার উপকরণ। এখন কিছুটা নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। এই নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি জাল করার জন্য। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে এই পর্যায়ে আমার দুধটা একটু কমে এসেছে। আর এখানে আমি দুধের পরিমাণ নিয়েছি 1 লিটার। আর এখানে আমি 1 লিটারের দুধের মধ্যে আধ বোয়া পানি দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাতে তৈরি সেমাইটা। দিয়ে একটা চামচের সাহায্যে একটু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না করার জন্য, যতক্ষণ না সেমাইটা সেদ্ধ হচ্ছে।
অনেকক্ষণ পরে সেমাইটা যখন এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। সেমাইটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে আটাটা সেদ্ধ হবে না। কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আলু যে আমরা কাটি সেই মেশিনটা দিয়ে আমি এভাবে চিকন করে গুড়টা কেটে নিচ্ছি, যাতে গুড়টা একটু পাতলা পাতলা করে হয়ে যায় এবং সহজেই দুধের সাথে মিক্স হয়ে যায়। এটা যেমন কালার আসবে ঠিক তেমনি এটা খেতে কিন্তু মজাদার হবে গুড়টা দেওয়ার কারণে। এখন একটা চামচের সাহায্যে গুড়টা আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার কারণে কিন্তু দুধের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কত সুন্দর দইয়ের মতো কালার এসেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব যতক্ষণ না এটা আমার পারফেক্ট একটা ঘনত্ব আসে। পারফেক্ট ঘনত্ব এসেছে এবং আমার সেমাইটা ঠান্ডাও হয়ে গেছে, সে পর্যায়ে ঘনত্বটা ঠিক এ পর্যায়ে চলে এসেছে। তো এই তো তৈরি হয়ে গেল আমার হাতে তৈরি সেমাই। এই সেমাইটা দেখে কিংবা খেয়েও কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা রেগুলার ভাতের চাল দিয়ে এই সেমাইটা তৈরি করা হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো এবং সবসময় এভাবে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।